আচ্ছা, এখানে হচ্ছে আমার এক ভাই ব্রাদার আসবে, আমার ফলোয়ার ফয়সাল ভাই, এ চট্টগ্রাম থেকে আসবে। তো এখানে একটু দাঁড়াই, ফয়সাল ভাই বললো যে আসতেছে। এই হচ্ছে সেই ফয়সাল ভাই, কালকে থেকে আমাকে ফোন দিতেছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সরি,
এই এই ফার্স্ট মানে আপনার যতগুলো সাবস্ক্রাইবার আছে, যত যত সাথে পরিচয় আছে, ফার্স্ট আপনার সাথে দেখা হয়েছে আমার,
thank you ভাই, thank you, ধন্য আমি, একদম ধন্য, কৃতজ্ঞ।
আর কারোর সাথে দেখা হয়।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি আপনার অক্সিজেন ওখান থেকে।
ও, এ সোজা না অক্সিজেন?
অক্সিজেন আপনারা রাঙামাটি যাবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
রাঙামাটি কোন দিক দিয়ে যাবেন? কাপ্তাই দিয়ে যাওয়া যায়, হাটহাজারী দিয়ে
না না, কাপ্তাই দিয়ে যাবো, হাটহাজারী দিয়ে আবার বের হয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাপ্তাই দিয়ে যাবেন, তাহলে কাপ্তাই দিয়ে হলে আপনি বহদ্দারহাট দিয়ে যাবেন।
বহদ্দারহাট দিয়ে, রাইট।
বহদ্দারহাট দিয়ে হয়ে রাস্তার মাথা হয়ে আপনি ওইদিকে যাবেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার সাথে আমি অতটুকু পর্যন্ত যেতে পারবো না, আপনার মাথা পর্যন্ত যেতে পারবো।
ও আচ্ছা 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 আচ্ছা, বাইক নিয়ে আসছেন? ও, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ চলতেছে ভালো, তবে আপনারটা কার্বোরেটর আর কি।
হ্যাঁ, কার্বোরেটর ভালো ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। পরিচিত হন ভাই ব্রাদার। এ ফয়সাল ভাই, আমরা আসছি। হ্যাঁ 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 সবাই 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 <laughs> ভাই খুবই ভালো লাগছে।
ভালো লাগছে বলতে আমি যেহেতু KPR পরিবারের সদস্য, আপনার সাথে মিট না হলে তো এটা তো সম্ভব না।
<laughs> আরে ভাই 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 একদম ধন্য ধন্য।
এক কয়দিন থাকবে রাঙামাটি?
না আজকে চলে যাব, আজকে একটু লম্বা রাইড হবে।
আজকে চলে যাবেন?
হ্যাঁ
তো আপনি কাপ্তাই রাস্তা মাথা যাবেন না, হলে আপনার উল্টা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আপনি যাবেন, আপনি কি কাপ্তাই দিয়ে যাবেন না?
কাপ্তাই দিয়ে যাবো।
কাপ্তাই দিয়ে হলে বর্দার দিয়ে, বর্দার দিয়ে, অথবা যদি অক্সিজেন দিয়ে যেতে চান তাও কাছে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। না আপনার সুবিধা হয় কোন দিক দিয়ে আপনার মনে হয়?
সুবিধা হবে যে আপনার এদিক দিয়ে হলে দূরে হবে, আপনি অক্সিজেন দিয়ে হলে চাও খেতে পারবো। চলেন।
ও চলেন, রাস্তা ভালো তো?
রাস্তা ভালো।
ওকে ওকে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই যেটা দিয়ে কাজ হয়, রাস্তা ভালো হলে ওইটাই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ফয়সাল ভাইরে পেয়ে খুবই ভালো লাগলো। ফয়সাল ভাই আমার KPR পরিবারের সদস্য। হ্যাঁ, তো ফয়সাল ভাই চলে আসছে, কালকে থেকে আমাকে ফোন দিতেছিল যে ভাই আমি কিন্তু আপনার সাথে দেখা করবো অবশ্যই। অনেকদিন ধরে আমার সাথে কথা হয় ফয়সাল ভাইয়ের সাথে। তো এখন ফয়সাল ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে, বিষয়টা আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। কত কিলো হলো?
আমার পঁয়ত্রিশ হাজার
পঁয়ত্রিশ হাজার। কতদিন হলো আপনার?
পাঁচশো নাই
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের হ্যাপিনেস। আমরা যারা টুকটাক ব্লগ করি, যখন আমরা একজন পরিচিত লোকাল মানুষ পাই তখন আমাদের খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে সিরিয়াসলি।
হয়, আপনার মাইলেজ একটু বেশি,
এফআইতে বেশি মাইলেজ। হ্যাঁ, আপনার কত? Forty two,
সিটিতে থার্টি টু পাই না, thirty two.
forty two, thirty two. ওই তো সিটির বাইরে গেলে আপনার ওটা ফর্টিতে চলে যাবে।
হ্যাঁ, তারপরে তো আপনার হাই।
সিটিতে থার্টি টু আপনার কার্বোরেটরে এনাফ ভাই। আপনি ছয় ছয় হাজার আরপিএম এর উপরে যাবেন না কখনো।
হ্যাঁ, আমি যাই না।
যখন দেখবেন আরপিএম বেড়ে যায়, প্রয়োজনে গিয়ার দিবেন, তাহলে আপনি মাইলেজটা ভালো পাবেন। বাইকিং কমিউনিটিটা কি জানেন? বাইকিং কমিউনিটিটা হচ্ছে এই যে ভাই KPR ফয়সাল ভাই, তো সেটা চট্টগ্রাম আসছি, ফয়সাল ভাই দিছে কালকে থেকে ফোন, ভিডিও দেখে, ভাই আপনি চট্টগ্রাম অবশ্যই দেখা করব। এবং দেখা করতে আসছে ভাই হচ্ছে KPR চালায়, KPR গ্রুপের সদস্য, KPR ক্লাবের। তো আমার পেজ ইউটিউব চ্যানেল দীর্ঘদিন ফলো করে, কমেন্ট করে, আমিও রিয়াকশান দেই, রিপ্লাই দেই। তো কমিউনিটিটা যেটা সেটা হচ্ছে ভাই অনেক দূর থেকে এখানে চলে আসছে, জিইসির মোড় থেকে আমাদেরকে গিয়ে নিয়ে আসছে। এখন আমাদেরকে নিয়ে যাবে, আমরা রাঙামাটির দিকে যাব। আমাদেরকে বলতেছে আপনাদের রাস্তা আমি মোটামুটি ভালো ভালোভাবেই দেখাই দেবো। এ হচ্ছে বাইকিং কমিউনিটি। কারণ একজনের বিপদে একজনের সহযোগিতা আরেকজন এগিয়ে আসলে এই জিনিসটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাই? ও আপনি কি লোকাল এখানকার? ও আচ্ছা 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 আচ্ছা। সব কিছুর মূল হচ্ছে অনেস্টি। আসলে আপনার মধ্যে অনেস্টি থাকলে, ডেডিকেশন থাকলে, হ্যাঁ, পরোপকার করার মানসিকতা থাকলে আপনি পারবেন এবং আপনি পেয়েও যাবেন। মাঝে মধ্যে KPR টুকটাক সমস্যা হলে সাজেশন নেয়, ফোন দেয়, কথা বলি, মেসেজ দেয়, এ হচ্ছে অবস্থা। তো আপনারা চেষ্টা করবেন কমিউনিটিটা বিল্ড আপ করতে, নষ্ট করবেন না ভাই। হ্যাঁ, যত যাই বলেন যে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলে, আর বাইকিং কন্টেন্ট ক্রিয়েটর যারা বা মোটো ব্লগার যারা, তাদেরকে আমি বলবো একটু চেঞ্জ হন। হ্যাঁ, একটু চেঞ্জ হন, মানুষের উপকার করেন, শুধু ওই যে একপাক্ষিক কথা বললেন না ভাই, কমিউনিটিটা নষ্ট করেন না। কমিউনিটিতে সুন্দর একটা এনভায়রনমেন্ট আছে, এই পরিবেশটা নষ্ট করেন না, ঠিক আছে? তো ফয়সাল ভাই নিয়ে আসলো হচ্ছে এই পাম্পে, এই পাম্পের তেল নাকি ভালো, এটার তেল ভালো। তো ফুল করে নেই, যেহেতু আমাদের লম্বা রাইড, ফুল করে নেন সবাই, ফুল করে নেন, ফুল ফুল করে নেন, চারশো কিলো রাইড তো রাস্তায়, ফুল ফুল।
ওটা নিয়ে একটা এক্সপেরিয়েন্স
ওকে, ফয়সাল ভাই আমাদেরকে একটা চা খাওয়ার কথা বলছিলাম, পরে সে নিয়ে আসছে একটা স্পেশাল চা খাওয়াইতে। তো ফয়সাল ভাই চাটা খাওয়াইলো, চাটা আসলেই সুন্দর, ভালো, মজার চা, মায়ের দোয়া হোটেল, না নয়ারহাট, নয়ারহাট মোড়, বায়েজিদ, চট্টগ্রাম।
ভালো হয়েছে।
চলেন। ওরে সাউন্ড, স্মুথ সাউন্ড,
এটা রেপ করলে দৌড়ায় দৌড়ায়,
অস্থির। ফয়সাল ভাই এখন আমাদেরকে কাপ্তাই রোডের মাথা পর্যন্ত দিয়ে আসবে, তারপর আমাদের একটু সুবিধা হবে, এক রোডে যেতে পারবো। রাস্তার মাথা না এটা, আমরা হচ্ছে রাস্তার মাথায় চলে আসছি।
এটা রাস্তা না, এটা বামে যাও, একদম সোজা, আর ডানে বামে যাইতে হবে না, একদম সোজা লিচু বাগান চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, thank you, অনেক ভালো লাগছে ভাই, সত্য কথা অনেক ভালো লাগছে।
এর ইনশাআল্লাহ দেখা হবে। না আপনি আসলে তাহলে এখন ফোন দিবেন আর কি,
হ্যাঁ অবশ্যই নাম্বার তো এখন পাইছি। আর আপনি ইয়ে করবেন, যদি কখনো ঢাকা যান এই বান্দারে একটা ফোন দিবেন, এই বান্দার অবশ্যই একটা ফোন দিবেন ঢাকা যাওয়ার আগের দিনে।
আমি ঢাকা গেলে তাদের সাথে যোগাযোগ করবো আর কি। কোথায় থাকেন যে?
আমি হাজারিবাগ, ধানমন্ডি। হ্যাঁ, আর ঢাকার যে কোনো স্পটে আপনি শুধু ফোন দিবেন আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, তাহলে সবার সাথে দেখা হবে আর কি।
ওকে ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ফয়সাল ভাই ভালো লাগলো না, আপনারা মেহমান আসছেন, আপনাদেরকে আসলে মেহমানদারি করতেই পারে নাই,
তবে না, চিরঙের তো একটা ঐতিহ্য আছে,
ওই ওইটা বলতেছি, মেহমানদারি করতে পারে নাই।
সময় নিয়ে আসবো ইনশাআল্লাহ। তারপরে আসলে ফোন পাইবেন, প্যারা দিব এসে।
না আপনি, আমি চাচ্ছি আপনি বেড়াতেন আমাকে।
ওকে, আর ফোন দিয়েন বাইকের সুবিধা সুবিধা।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওকে, ফয়সাল ভাইকে বিদায় দিয়ে দিলাম। ভাই তাহলে আল্লাহ হাফেজ। যখন আমরা চালাই, ঠিক আছে, আপনার সামনের বাইকার যখন পা এরকম নামাবে, বুঝতে হবে বাইক স্লো করতে হবে, হয়তো ভাঙ্গা আছে, না হলে অপোজিট থেকে গাড়ি আসতেছে। এক, যখন এভাবে হাত উঠাবো তখন হচ্ছে আপ হিল, খাড়া রাস্তা অথবা ব্রিজ,
ওভারব্রিজ আর কি।
ওভারব্রিজ বা খাড়া রাস্তা, মানে আমাদের উপরে উঠতে হবে। এভাবে যখন হাত উঠাবো, এখা এভাবে যখন নামাবো ডাউন হিল, নিচে নামতে হবে, ঠিক আছে? এভাবে মানে খাড়া, উপরে উঠতে হবো, সাবধানে, গিয়ার কমাইতে হবো। এভাবে মানে নিচে নামতে হবো, মানে মনোযোগটা দিতে হবে যে এখন আমরা নিচে নামবো। যখন এদিকে দিব মানে ডাইনে যাব, এদিকে দিলে বামে যাব। যখন এই যে এরকম করবে ব্রেক, হাতে এরকম করলে, তাই না? আর পা নামাইলে হচ্ছে স্লো করতে হবে, হয়তো অপোজিট থেকে গাড়ি আসতেছে অথবা ভাঙতি আছে অথবা স্পিড ব্রেকার আছে, ঠিক আছে? আর এই দুইটা এখন খেয়াল রাখতে হবে, এই খাড়া রাস্তা, আর এভাবে হলো নিচে নিচে নামতে হবে। আর ব্রেক ব্রেক একদম কম করতে হবে পাহাড়ে, ওই যে এটা ধরবেন না ব্রেক করার সময়, তাহলেই হবে।